বাটা মাছ রান্না করব আলু দিয়ে। বাটা মাছ কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ নিয়ে নিয়েছি, এবার ভালো করে মেখে নেব। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি, ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি, আমি আলুগুলো ভেজে নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি ভালো করে। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেবো। আমি একটু জল দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। আলুটা ভালো করে কষে নিয়েছি মশলার সঙ্গে। আমি এবার জল দিয়ে দেবো। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার আমি ফুটিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।